আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে গরু দেখলে কি হয়। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে যদি কেউ গরু দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। আবার অনেক গরু দেখলে তার উন্নতি বাড়বে, ইনকাম বাড়বে। গরু যদি তার নিজের ঘরের মধ্যে বেঁধে রাখতে দেখে তার ইনকামের পথ খুলে যাবে। গরুর ঘর দেখলে সাহায্য প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। গলা কাটা মানুষ দেখলে ঋণ পরিশোধ হবে। স্বপ্নে যদি কেউ গরু জবাই করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সম্মান, শ্রেষ্ঠত্ব, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির আলামত বুঝতে হবে। গরুকে ঘাস খাওয়াতে দেখার অর্থ হচ্ছে শত্রু বশীভূত হওয়ার সম্ভাবনা। গরুকে পানি খাওয়াতে দেখার অর্থ হচ্ছে ধনবান হওয়া। গরুকে খৈল, ভুসি, খের, অন্যান্য খাবার খাওয়াতে দেখার অর্থ ঋণ মুক্তির সম্ভাবনা। মোটা তাজা গরু দেখার অর্থ জীবনে সুখ শান্তি লাভের সম্ভাবনা রয়েছে। দুর্বল গরু দেখা দেশে অকাল দেখা দিবে। গরুর ঘর দেখা সম্পদে বরকত হবে। গরুকে ঘাস খাওয়াতে দেখার অর্থ, এটা অন্য অন্য এক এক ইমামের এক একটা মতামত, এগুলোর অর্থ হচ্ছে উন্নতি লাভ। গরম দুধ খেতে দেখা স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গরু কুরবানি করতে দেখার অর্থ হচ্ছে সম্মান, শান্তি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।